দেখো বন্ধুরা, আমি আজকে মৌরলা মাছ রান্না করেছি। সেই মৌরলা মাছটা এতটাই দুর্দান্ত হয়েছে, দেখো আমি কি সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। খুবই ভালো লাগে। আমি যেইভাবে করেছি এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল বন্ধুরা। দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলো তাহলে আর বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। আমি কিভাবে এই মাছটা রান্না করলাম, কি কি দিলাম, কিভাবে করলাম, প্লিজ বন্ধুরা একবার দেখো স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন cooking house of Anima. Title R thumbnail থেকে তোমরা বুঝেই গেছো আজকে কী করব। হ্যাঁ, আজকে দেখো এই বড় বড় চটা চটা মৌরলা মাছ নিয়ে এসছে। এই মৌরলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব, তোমরা দেখতে থাকো প্লিজ। তার জন্য মৌরলা মাছগুলো দেখো আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো বেশ বড় বড় আছে, প্রত্যেকটা মাছের মধ্যে না পেটের মধ্যে ডিম রয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো আমি মাখিয়ে নিলাম। এবার এই মাছের জন্য যা যা লাগবে সেগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। এই অবস্থায় আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো তেলটা দেওয়ার পরে আমি ছোট করে দিয়েছি, নাহলে তেলটা পুড়ে যাবে। দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম। এবারে দেখো আমি এক এক করে মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। শুধু এদিক ওদিক করে দিয়েই উঠিয়ে উঠিয়ে নেব। ব্যাস, ঠিক এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। এই সাইডটা দিয়ে দিলাম, দিয়ে আরও কটা দিয়ে দিলাম।
এই মাছ টাটকা মাছ তো ভাজতে খুব একটা তেল লাগবে না। এগুলো এবার একটা পাত্রে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। যা তেল আছে এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। এই মাছগুলো খুব ভালো, তাই জন্য তেলটা খুব একটা লাগেনি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, পাঁচফোড়নটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, রসুন চার পিস তাও কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো আমার ছাদের টবের গাছে হয়েছে, মানে লাগিয়েছি আর কি। পাঁচফোড়নটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। লঙ্কাটা পড়ে গেল, আর থাকবে। পেঁয়াজটা আমি একটুখানি ভেজে নেব। আর এদিকে দেখো আমি আলু কেটে নিয়েছি ঠিক এইভাবে, একটু বড় বড় করেই কেটেছি, যেহেতু মাছগুলো বড় বড় তাই জন্য আলুটাও বড় বড় করে কেটেছি। এবার পেঁয়াজ আর আলুটার সাথে আমি একসাথে ভেজে নেব। একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা দিলাম এই কারণে, তাহলে পেঁয়াজ আর আলুটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে দিয়ে দেখো আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি মশলা অ্যাড করব, তার জন্য দেখো হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আমি হলুদের গুঁড়ো। আর এখানে যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম। একটুখানি আমি জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, মিশিয়ে নিয়ে নেব, মিশিয়ে নিয়েই কষিয়ে নেব।
আমি ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেব, তাহলে কি হবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, টমেটোটাও নরম হয়ে যাবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দাওনি, চট করে একটা লাইক করে দিও বন্ধুরা। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিলাম মাছগুলো ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এটা থালাটা ধুয়ে একটু ডিশটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে নাড়বো, বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। দেখেছো মাছগুলো কিন্তু খুব একটা ভাজিনি, একটু এদিক ওদিক করেই তেলের মধ্যে তুলে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা যেহেতু বড় করে দিয়েছি, দেখো বন্ধুরা সাথে সাথেই ফুটে উঠেছে। এবার মিডিয়ামে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিয়ে কন্টিনিউ করো। প্রায় চার মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, আর নতুন বন্ধুরা তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা কি দিচ্ছি বলো তো? এটা হলো পোস্ত বাটা দিচ্ছি একটুখানি, এতে করে কি হবে মাছের স্বাদটা আরও বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি একটুখানি করে কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পোস্তটা দেওয়াতে কী হবে, মাছের স্বাদটা খুব ভালো হয়, যেমনি মাছগুলো ভালো তেমনি খেতেও দুর্দান্ত হয়েছে। বন্ধুরা তোমরা না করে থাকলে প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগবে খেতে। এবার আমি আর বেশি ফোটাবো না, গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে দিলাম। দিয়ে আমি এক মিনিটের মতন রেখে দেবো, তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।